হরে কৃষ্ণ। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চারটি যুগের মধ্যে সনাতন শাস্ত্রে উল্লেখ আছে, কলিযুগের যুগধর্ম পালন করার জন্য, পারমার্থিক উন্নতি লাভের করার জন্য এবং সমস্ত পাপ কর্ম থেকে দূরে থাকতে হলে আমাদের চারটে নিয়ম কঠোরভাবে পালন করতে হবে। এবং এই চারটে নিয়ম যদি আমরা পালন করতে পারি, তাহলেই কিন্তু আমরা আমাদের আধ্যাত্মিক জীবনে, পারমার্থিক জীবনে উন্নতি লাভ করতে পারব। এই চারটি নিয়ম কি কি? এই চারটি নিয়মের মধ্যেই কিন্তু পাপ পুরুষ কলি অবস্থান করে। প্রথম হচ্ছে আমিষ আহার বর্জন। আমিষ আহার আমি যেমন গ্রহণ করব না, তেমন অন্য কাউকেও আমি গ্রহণ করাবো না, অন্য কাউকে রান্নাও করে দেব না, বা অন্য কাউকে সেই আমিষ খাবার খাওয়ার জন্য তাকে অর্থ দিয়েও সাহায্য করব না। অর্থাৎ আমি যেমন আমিষ আহার বর্জন করেছি, ঠিক একইভাবে আমি কিন্তু অন্য কেউ সেটা যাতে গ্রহণ করে সেই বিষয়ে তাদের উৎসাহ দেব না। তো এক নাম্বার হচ্ছে আমিষ আহার বর্জন। দুই হচ্ছে সমস্ত রকম নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। যত রকম নেশা আছে সেই সমস্ত নেশা কিন্তু বর্জন করতে হবে। তিন নাম্বার হচ্ছে দ্যূত ক্রীড়া, যত রকম জুয়া পাশা খেলা আছে সেই সমস্ত এই দ্যূত ক্রিয়াগুলো বর্জন করতে হবে। এবং চার নাম্বার হচ্ছে অবৈধ সঙ্গ বর্জন, যেটি এই কলিযুগে কিন্তু প্রচণ্ড মাত্রায় বেড়ে গেছে। অবৈধ সঙ্গ বর্জন করতে হবে, অর্থাৎ যারা মহিলা তারা নিজ স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে সম্পর্ক করা যাবে না, এবং যারা পুরুষ তারা নিজ স্ত্রী ছাড়া অন্য মহিলার সাথে সম্পর্ক করা যাবে না। এই অবৈধ সঙ্গ কিন্তু বর্জন করতে হবে। এই চারটে যে নিয়মের কথা সনাতন শাস্ত্রে উল্লেখ আছে, এই চারটে নিয়ম হচ্ছে কলিযুগের সবথেকে বড় পাপের আধার। এই পাপ পুরুষ কলি এই চারটের মধ্যে অবস্থান করে। তাই এই চারটে নিয়ম যখন আমরা নিজেরা পালন করব, তেমনি আমরা অন্যকে কিন্তু এই চারটে নিয়ম ভঙ্গ করার জন্য উৎসাহ দেব না। অর্থাৎ আমি যেমন দ্যূতক্রিয়া করছি না, তেমনি অন্যকেও উৎসাহিত করব না যে তুমি করো। আমি নেশা বর্জন করেছি, তার মানে এই নয় যে আমি অন্যকে নেশা জাতীয় দ্রব্য তাকে বিক্রি করব বা তাকে নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার জন্য উৎসাহ দেবো, তা করলে হবে না।
এই চারটে নিয়ম কঠোরভাবে যদি পালন করা যায় তাহলে কিন্তু আমাদের পারমার্থিক উন্নতি লাভ করবে এবং আমরা পাপ থেকে দূরে থাকব। তাই অবশ্যই আমিষ আহার বর্জন, নেশা বর্জন, দ্রুত ক্রিয়া বর্জন এবং অবৈধ সঙ্গ বর্জন অবশ্যই করুন, কারণ এর মধ্যেই কলি অবস্থান করছে। আর এই চারটি পাপ কর্ম যদি ত্যাগ না করা যায় তাহলে কিন্তু কোনোভাবেই পারমার্থিক উন্নতি হয় না। এটি আমার কথা নয়, শাস্ত্রের কথা। আমরা যতই পূজা অর্চনা করি না কেন, যতই ভগবানকে ভক্তি ভরে তাকে ডাকি না কেন, আমরা যদি চারটে কর্মের সাথে লিপ্ত থাকি তাহলে কিন্তু আমাদের পারমার্থিক উন্নতি কোনোভাবেই হবে না। তাই আমাদের এই চারটে নিয়ম কিন্তু কঠোরভাবে মেনে চলতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন এবং এই চারটে নিয়ম মেনে চলার প্রচেষ্টা করবেন। হরে কৃষ্ণ।